হ্যালো ফ্রেন্ডস, আমি সুদীপ্তা আবার চলে এসেছি তোমাদের সাথে একটা নতুন ব্লগ নিয়ে। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। এই যে সকালবেলা অদ্রিত ঘুম থেকে উঠে গুড মর্নিং বলতে এসছে আমাকে রান্নাঘরে। তো আপনারা অনেকেই জানেন আমরা এখন ভোপালে শিফট হয়েছি। ওর বাবা অনেকদিন আগেই চলে এসেছিলো। আমি অদ্রিতের এক্সামের জন্যে বরদাতে ছিলাম। এখন ওর এক্সাম যেহেতু শেষ হয়ে গেছে, আর এক্সামের রেজাল্ট হবে দু সপ্তাহ পর, ওই দু সপ্তাহের ব্রেকের জন্যেই আমি এসেছি ভোপাল। তো দেখতেই পাচ্ছেন আমাদের এখন নতুন ঘর, নতুন সংসার। হ্যাঁ, ঠিকই ধরেছেন, মানে পুরো ঘরটাই খালি দেখাচ্ছে, তাই তো? আমাদের এখন পুরোপুরি শিফট হয়নি আমরা। তো আমরা অদ্রিতের আবার যখন নেক্সট রেজাল্ট নিতে যাব তখনই ভাবছি শিফটিংটা করব। তো এখন আমি সব কিছু আমার রান্না বান্না ইন্ডাকশানেই করছি। ইন্ডাকশানটা আমি ওর সাথেই পাঠিয়ে দিয়েছিলাম। আর ইন্ডাকশানের বাসনপত্র যা প্রপার ইন্ডাকশানের ইউটেন্সিলস থাকে সেগুলো ওর বাবা আগে থেকে কিনে রেখেছিল। তো সেখানে এখন রান্না বান্না হচ্ছে। অনেকটা মনে হচ্ছে যেন নতুন সংসার। তো নতুন সংসারে যেমন কম কম বাসনপত্র থাকে, সেই রকমই লাগছে, বেশ মজাই লাগছে। আর অনেক সময় মনে হচ্ছে আমি খেলনাবাটি খেলছি হয়তো। তো যাই হোক, এইরকম পরিস্থিতি, এরকমই যে এখন বেড নেই, আমরা নিচে একটা ম্যাট্রেস আছে সেখানে শুই। আর এই যে গদিটা দেখছেন, এটা ওর বাবা ওর ওর জন্যে বানিয়েছিল এখানে। আর আমরা আসার জন্য আমাদের জন্য একটা ম্যাট্রেস কিনেছিল, সেটা ভেতর ঘরে আছে। তো এখন অদ্রিত মুড়ি খাচ্ছে। ও মুড়ি জেনারেলি খেতে চায় না, কিন্তু এখন পরিস্থিতির চাপে ও খাচ্ছে আর কি। তো যাই হোক, আমি পকোড়া ওর জন্য বানিয়ে দিয়েছি, বেগনি বানিয়ে দিয়েছি। তো আজকে আবার বিহুর বার্থডেও ছিল। তো সকালবেলাতে ও ঘুম থেকে উঠে বেশ মুডটাও ফ্রেশ ছিল, তাই ভিডিও কল করে ওকে বার্থডেটা উইশ করে দিলাম। এই যে আমরা হ্যাপি বার্থডে টু you বলছি, আর ও দেখুন হাততালি দিচ্ছে। আর ওদিকে ওর দাদা গেছে আনতে চকলেট, বলছে তোকে ভিডিও কলিং করে চকলেট দেবো। তো ও বেশ খুশি, মানে দাদাকেও দেখতে পেয়েছে সকাল সকাল। ও এখন চিনতেও পারে, ভিডিও কলিং করলেই বুঝতে পারে যে হ্যাঁ মাসি এটা, এটা রিমন দাদা। তো যাই হোক, মাঝে মাঝে দিদিকে বলে ভিডিও কলিং করে দেখাতে। ওই যে অদ্রিত চলে এসছে হাতে চারটে চকলেট নিয়ে, দেখুন। আবার বিহু কি সুন্দর ভুরু কুচকে দেখছে কি এনেছে দাদা। তো দিদি আবার ওর হাতটা বার বার করে দিল, যে মানে বাড়িয়ে দিল যে দেখ এইভাবে নে। তো ও সেইভাবে নিচ্ছে। আর মাঝে মাঝে আমাকে বলে ভিডিও কলিংয়ে আমাকে কোলে নাও। যাই হোক, এইভাবে ওকে ওর সেকেন্ড বার্থডে ছিল ওর, ওকে বার্থডে উইশ করলাম। আর তারপরে আমাদের রাতের ডিনারটা দেখুন। রাতে প্রতিদিনই আমরা রুটিটা বাইরে থেকে কিনে আনছিলাম, ইন্ডাকশানে যেহেতু রুটি করতে পারবো না বলে। কিন্তু আজকে আমি ভেবেছি না, আমি আজকে ইন্ডাকশানেই রুটি করব। তো বেশ মজা লাগছিল। ওর বাবা বলছিল তোমার এগুলো বেশ মজা লাগে না জোগাড় করে করে সব রান্না বান্না করতে।
আমার সত্যিই বেশ মজা লাগছিলো, কারণ ছোটোবেলায় যেরকম খেলনাবাটি খেলতাম, মনে হচ্ছে যেন খেলনাবাটিই খেলছি। চাকতি নেই, তাই দেখুন থালাটাকে উল্টে কী সুন্দর <laughs> চাকতির কাজ করে মানে আর রুটি বেলেছি। আর সত্যি ভালোই হচ্ছিলো। ইন্ডাকশানের প্রপার ইউটেন্সিলস থাকলে অসুবিধা কিছুই হয় না, তো বেশ মজাই লাগছিল। তো যাই হোক, এইভাবেই আমরা এখন রান্না বান্না করছি, থাকছি। অন্য এক একটা অভিজ্ঞতা, তার জন্য এই অভিজ্ঞতাটা আপনাদের সাথে শেয়ার করলাম। আর আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করবেন আর কমেন্টস করে জানাবেন অবশ্যই কেমন লাগলো। আর আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আবার দেখা হবে অন্য একটা ব্লগে, অন্য একটা ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Bye bye.